হে গাইস, আসসালামু আলাইকুম। আমি খরগোশ নিয়ে আমি এখন বিলে এসেছি। চারপাশে সবুজ আর সবুজ ধান ক্ষেত। আর আজকে প্রচুর বাতাস, অনেক তুফানের মতো বাতাস। তাই গরমে এত বাতাস পাওয়া ভাগ্যের ব্যাপার। আজ কিন্তু এতটা বাতাসও ভালো না, গাছপালা পড়ে যাচ্ছে বাতাসে, অনেক শীত করছে। আর আমার খরগোশটা দেখেন বাতাসে কত আরামে আছে, দেখেন কত বাতাস, গাছপালা একদম ভেসে যাচ্ছে মনে হচ্ছে, অনেক বাতাস। ধান ক্ষেতগুলো একদম নদীর মতো ঢেউ খাচ্ছে। আর আমার খরগোশটা নিয়ে এখন আমি বিলে যাব ঘাস খাওয়াতে। এখন আমি যাবো। আমার খরগোশটা অনেক মজা লাগছে, কারণ এর আগে ও এত বাতাস কখনো দেখে নাই। আমি এখন নিয়ে যাবো খরগোশটাকে, নিয়ে তারপরে দেখাচ্ছি কত সবুজ ধানগুলো নদীর মতো ঢেউ খাচ্ছে এই বাতাসে। এখান থেকে আমি ঘাস উঠিয়ে খরগোশকে এখন খাওয়াবো। খরগোশ এই কচি ঘাসগুলো অনেক পছন্দ করে, খরগোশ অনেক প্রিয় খাবার। আমি আরও ঘাস আনতে যাচ্ছি এখন। এখানে নরম ঘাসগুলো দেখা যাচ্ছে, এই ঘাসগুলো আমার খরগোশ অনেক পছন্দ করে। এই যে নরম ঘাসগুলো আমি এখন দিব খরগোশকে। নাও নাও নাও, খাও। আমার খরগোশটা এখন খাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে এই ঘাসগুলোর উপরে। ওর মনে হচ্ছে পেট ভরা, তাই খাচ্ছে না, পরে খাবে। ভাবতেছিলাম খরগোশটাকে এখানে ছাড়বো, কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা আছে ধান ক্ষেতের ভিতরে, তারপরে খুঁজে পাওয়া যাবে না, তাই আমি ছাড়ছি না। ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।